যে চায় সে পায়, তাই তো তিনি আমাদের পরম প্রধান ঈশ্বর। হালেলুইয়া। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। প্রভু বলছেন সামসঙ্গীত 24 পদ সংখ্যা 9, হে তোরণ উত্তোলন করো শির, উত্তোলিত হও সনাতন সিংহদ্বার, প্রবেশ করুন গৌরবের রাজা। এক আহ্বানের গীত। সামরচক এক আহ্বানের কথা বলেছেন যে হে তোরণ, খোলো নিজের দরজা, উত্তোলন করো শির, উত্তোলিত হও সনাতন সিংহদ্বার, প্রবেশ করুন গৌরবের রাজা। নিয়ে এসো নিজের জীবনে গৌরবের রাজাকে প্রবেশ করার কৃপা প্রদান করো। তার অনুগ্রহ, শান্তি, দয়া এবং তার আশ্চর্য কাজ যেন তোমার জীবনে হতে পারে। তুমি যে বিশ্বাস নিয়ে প্রভুর কাছে এগিয়ে চলেছ, সেই বিশ্বাস যেন তোমার জীবনে কার্য করতে পারে। প্রভু তোমাকে যেন আরো আশীর্বাদ দান করে এবং প্রভুর শান্তি যেন তোমার জীবনে কার্য করে। আসুন না প্রিয়জনেরা, তার গৌরব করি, তার স্তুতি, তার প্রশংসা করি। শেয়ার করতে ভুলবেন না। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। বিশেষ অনুরোধ, আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম লিস্ট দেওয়া আছে, আসুন আমরা যুক্ত হই, যেন ঈশ্বরের আরাধনা করতে পারি। জয় যিশু সকলকে।